আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোন কিন্তু এখানে রাখা রয়েছে। ভিভোর কালেকশন, অপ্পোর কালেকশন, রিয়েলমির কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেডমিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা মূলত কম প্রাইজের মধ্যে একটা ফোন চাচ্ছেন যে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন, বাজেটটা হতে হবে কম, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। আজকে আমাদের সাহায্য করবে এই ভিডিও থেকে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দিবেন কিরকম
হ্যাঁ, আজকে প্রাইস দিব কিরকম বলে ডিসকাউন্ট, ডিসকাউন্ট বলতে ওভার ডিসকাউন্ট হবে আজকে, একদম বিশাল ছাড়ের প্রাইস দিব আজকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব।
যাতে সবাই ফোন কিনতে পারে?
অবশ্যই, যাতে সবাই ফোন কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পল্লবী বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম, শপ নাম্বার হলো তিনশো চৌত্রিশ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছে?
হ্যাঁ, সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হলে এটার পরিবর্তে আরেকটা ফোন দিব। আর ঢাকার বাইরে যারা নিতে চায় তারা মাত্র দুশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে পেমেন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, যারা মূলত ফোনগুলো নিতে চান মাস্ট বি ভিডিও কল দিয়ে দেখে নেবেন, প্রতিষ্ঠানটাকে যাচাই করবেন। দেখতে পাচ্ছেন আপনারা কাকে টাকাটা অ্যাডভান্স করছেন, অবশ্যই সব দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, লোককে দেখবেন। তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো যে Redmi Note five Pro metal বডির একটা ফোন,
ওকে, কত জিবি এগুলো?
এটা ষাট জিবি চৌষট্টি জিবি। আজকে এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুশো টাকায়।
ছয় হাজার দুইশো টাকায় রেডমি নোট ফাইভ প্রো, তোমার ছয় জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি মেটাল বডির মধ্যে,
হুম, ছয় জিবি একশো আঠাশ জিবি মেটাল ডেভেলপার। তারপরে হচ্ছে Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি,
Redmi Note eight. Okay, আচ্ছা
আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার দুইশো টাকায়।
আট হাজার দুইশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, কালার আছে।
জি হ্যাঁ, কালার আছে,
আচ্ছা দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। এখন আপনার যে কোনো কালার দরকার এখান থেকে কিন্তু অর্ডার করে নিতে পারেন।
নিতে পারেন। তারপর হলো Redmi thirteen C.
Redmi thirteen C,
হ্যাঁ, এই ফোনটা হলো দুই হাজার চব্বিশের দুই তিন মাস ইউজ হয়েছে হয়তো বা।
আচ্ছা
এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ডিসপ্লের ফোন। এটার আজকের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার দুশো টাকায়।
নয় হাজার দুইশো টাকা।
আমাদের রেগুলার প্রাইস হলো দশ হাজার টাকা।
আচ্ছা আজকে কিন্তু প্রায় শুরুতেই ডিসকাউন্ট রয়েছে, হ্যাঁ অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন, একটা না একটা ফোন নিতে পারবেন। তারপর
জি ইনশাল্লাহ। তারপরে হচ্ছে Redmi nine A, Redmi nine A এটা হলো ছয় চৌষট্টি জিবি র্যাম রোম।
Redmi nine A, okay ছয় জিবি চৌষট্টি জিবি,
হ্যাঁ, ছয় জিবি চৌষট্টি জিবি র্যাম রোম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন এ।
আট হাজার পাঁচশো নাইন এ। জি, তারপরে হচ্ছে এটাও রেডমি নাইন এ, এটা হলো ছয় একশো আঠাইশ।
আচ্ছা আচ্ছা, তারপর ছয় জিবি একশো আঠাশ জিবি, ওকে
হ্যাঁ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে রেডমি নাইন, চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম।
রেডমি নাইন, ওকে,
এটাও প্রাইস হচ্ছে আজকে আট হাজার পাঁচশোই রাখবো জান, আজকে ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট।
আচ্ছা,
আমার রেগুলার প্রাইস হলো এটা সাড়ে নয় হাজার টাকা,
আজকে প্রাইস পাচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে যাব হলো এই যে পোকো সি থ্রি, আর একটা গেমিং ফোন, চার চৌষট্টি জিবি র্যাম রোম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে,
এটা আর আজকের প্রাইস হলো মাত্র আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকায় Poco C three, আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম, যারা নিতে চান নিতে পারেন।
Poco C three. জি, তারপরে হলো আর একটা স্যামসাং এর ফোন ভাই, স্যামসাং এম থার্টি ওয়ান, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম।
আচ্ছা,
এটা আমার রেগুলার প্রাইস হলো দশ হাজার টাকা, কিন্তু আজকে ডিসকাউন্টে এটার প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা, থার্টি ওয়ান,
মাত্র আট হাজার পাঁচশো টাকা। জি, চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
জি, তারপরে এবার একটু অপোতে যাব ভাই, Oppo A three S.
Oppo A three S,
Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকা Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সের সহকারে পাচ্ছেন।
Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব, প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে।
আচ্ছা, কোয়ান্টিটিগুলো কিন্তু হিউজ পরিমাণে পেয়ে যাবেন। অনেকে চাচ্ছেন যে হোলসেল নিয়ে বিজনেস করতে, নিতে পারেন।
হ্যাঁ, তারপরে হলো ভাই Oppo A five S, Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস।
A five S,
আজকে এটা প্রাইস হলো, আমার রেগুলার প্রাইস হলো এটা সাড়ে ছয় হাজার টাকা, আজকে এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার
ছয়শো, মাত্র পাঁচ হাজার ছয়শো।
এ ফাইভ এস, ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে।
A five S, জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হলো Oppo F fifteen, এটাকে আমরা লাল বউ বলি অনেক সময়, আট দুশো ছাপ্পান্ন জিবির phone, super AMOLED display, in display finger.
Oppo F fifteen, okay,
আজকে এটার প্রাইস হলো মাত্র সাত হাজার সাতশো টাকায়।
সাত হাজার সাতশো টাকায় Oppo F fifteen.
জি।
আচ্ছা আচ্ছা, কালার চাইলে আরো দেওয়া যাবে।
হ্যাঁ, কালার কালার কোয়ান্টিটি আরো আছে।
আচ্ছা, আরও কালার চাইলে দেওয়া যাবে। আপনার এখন যদি একান্তভাবে কোনো কালার পছন্দ হয়, স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
যোগাযোগ। তারপরে Oppo A fifty six five G যেটা, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
A fifty six five G, ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
আজকে প্রাইস হচ্ছে মাত্র সাড়ে নয় হাজার টাকায়।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় A fifty six five G, side mounted fingerprint, notch display দেখতে পাচ্ছেন, ফাইভ জি কিন্তু ব্র্যান্ডিং করাই আছে।
নয় হাজার পাঁচশো, A fifty six five G, হ্যাঁ, হ্যাঁ অবশ্যই। তারপর হলো Oppo Reno Z, জি, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন।
Oppo Reno Z, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, কত পাইছি?
আজকে এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকা। দেখতে পাচ্ছেন super AMOLED display, in display finger.
হ্যাঁ,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পাচ্ছি মাত্র কত ভাই আজকে?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Oppo Reno three,
Oppo Reno three,
হ্যাঁ, বারো পাঁচশো বারো জিবির ফোন, হ্যাঁ।
বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, Super AMOLED display, in display finger,
হ্যাঁ, super AMOLED display in display. আজকের এটার অফারের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার দুইশো টাকায়।
দশ হাজার দুইশো।
আমার রেগুলার প্রাইস হলো বারো হাজার টাকা,
আচ্ছা, আজকে অফার প্রাইসে দশ হাজার দুইশো।
দশ হাজার দুইশো।
আচ্ছা, এই ফোনগুলো কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন দেখতেই পাচ্ছেন। রেনো সিরিজ যারা চিনে তারাই মূলত কিনে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপর হলো Oppo A nine twenty twenty,
Oppo A nine twenty twenty,
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম।
ওকে, কত রাখবেন আজকে?
এটার আজকে প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকায়।
আট হাজার আটশো টাকায় Oppo A nine twenty twenty.
হ্যাঁ, Oppo A nine twenty twenty.
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো এই যে আরেকটা ভিভোর ফোন, ভিভো ওয়াই ফিফটি, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, সরি আট একশো আঠাইশের ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, বিগ ডিসপ্লের ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ভিভো ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটার আজকে প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটা ফোন হচ্ছে ভিভো এই ভি ফিফটিন, যেটা pop up camera, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, পিছনে ক্যামেরা আছে, আরে পিছনে ফিঙ্গার আছে।
V fifteen, ওকে,
এটার প্রাইস হলো আজকে মাত্র সাত হাজার সাতশো টাকায়, মাত্র সাত হাজার সাতশো।
হুম, সাত হাজার সাতশো। আচ্ছা আচ্ছা, মূলত যারা বেসিক্যালি কম বাজেটের ভিতরে একটা পপ ক্যামেরার ফোন চাচ্ছেন, ফুল ডিসপ্লের মধ্যে হতে হবে, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন, কম বাজেটে pop camera.
তারপরে হচ্ছে Vivo Y ninety five, পিছনে ফিঙ্গার আছে, রিজনেবল প্রাইসের একটা ফোন,
Y ninety five, ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা আজকে প্রাইস হলো মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো টাকা।
একেবারে আমার রেগুলার প্রাইস হলো ছয় হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
আজকে পাঁচ হাজার দুইশো টাকা হলে ভিভো ওয়াই নাইনটি ফাইভটা নিতে পারেন।
তারপর হলো Vivo V eleven I,
V eleven I,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম, এটার আজকে প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো, এটাও পাঁচ হাজার দুশো রাখবো যান,
আচ্ছা, এটার প্রাইসও পাঁচ হাজার দুইশো টাকা।
এটাও পাঁচ হাজার দুইশো।
আচ্ছা,
তারপরে হলো একটা বিগ ডিসপ্লের ফোন ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, এটার আজকের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়,
ভিভো ওয়াই উনিশ, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ
আচ্ছা, কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল, নিতে পারেন চাইলে।
জি। তারপর হলো Vivo S one pro, Vivo S one pro, আট একশো আঠাইশের phone,
S one pro, okay,
super AMOLED display, in display finger.
কত পাচ্ছি ভাই আজকে?
আজকের প্রাইস হচ্ছে এটা মাত্র আট হাজার দুশো টাকায়, আট হাজার দুইশো।
আট হাজার দুইশো। আচ্ছা, আট হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান প্রো দেখতে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে মারাত্মক, এক কথায় দেখলে আপনাদের পছন্দ হবেই, চালিয়ে নিতে পারেন।
জি।
Super AMOLED display, in display fingerprint. তারপর
তারপরে হলে দেখাবো Vivo S one, Vivo S one,
Vivo S one, আচ্ছা,
ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন, আট G B, super AMOLED display, in display finger.
আট জিবি দুশো ছাপ্পান্ন GB, ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
আজকে প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার সাতশো টাকায়, মাত্র সাত হাজার সাতশো,
সাত হাজার সাতশো। আচ্ছা, সাত হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান নিতে পারবেন। এটাও কিন্তু super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন।
in display finger, জি,
এখানে কিন্তু কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল রাখা রয়েছে, চাইলে নিতে পারেন।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি।
তারপর
তারপরে হলো হচ্ছে Vivo Y eleven,
আচ্ছা, প্রচুর কোয়ান্টিটি আছে এটার।
ভিভো আমরা তো হোলসেল দিই ভাই, আমাদের হোলসেল অনেক কাস্টমার আছে, এই জন্য প্রত্যেকটা ফোনেরই কোয়ান্টিটি অনেক থাকে।
আচ্ছা,
ভিভো ওয়াই ইলেভেন আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, দুটো আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাইশও হয় ভাই, দুইটা ভেরিয়েন্ট হয়।
দুইটা ভেরিয়েন্ট হবে।
আজকে এটার প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
কত আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো। এটা কিন্তু পিছনে ফিঙ্গার আছে ভাই, এক চার্জে সারাদিন চলে যাবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছেন
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, কোনো সমস্যা নেই।
ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়
আচ্ছা আচ্ছা, আর আট দুইশো ছাপ্পান্ন কত পাচ্ছি আজকে?
একই প্রাইস রাখবো আজকে, যে আগে আসবে আগে পাবে।
সেম প্রাইসে। আচ্ছা, যদি আপনারা আগে আসেন আগে দিতে পারবেন। অবশ্যই বলবো যে যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে হলো যে Vivo Y seventeen, Vivo Y seventeen আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন,
Y seventeen, okay, আচ্ছা,
তারপরে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে। আজকে এটার প্রাইস হলো মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবে।
ওয়াই সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ। জি, তো রাবি ভাই আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, আজকের মতো কালেকশন শেষ।
আচ্ছা আচ্ছা, আজকের মতো কালেকশন শেষ। ওকে, তো ভাই যাওয়ার আগে শপ অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পল্লবী বাস স্ট্যান্ড রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম, শপ নাম্বার তিনশো চৌত্রিশ।
আচ্ছা, আসলে
আমাদের মার্কেট প্রতি রবিবার বন্ধ থাকে।
ওকে ওকে, তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টিটা?
আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট দিই, দুই বছরের ওয়ারেন্টি দেই। আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা দুইশো দশ টাকা বিকাশ করে বাকি টাকা মোবাইল হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
আচ্ছা, এছাড়া কিন্তু ওনাদের কাছে ভালো পরিমাণে অ্যাক্সেসরিজ আছে
অ্যাক্সেসরিজ আছে। আর আমরা তো হোলসেল দিই, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চায় আমাদের সাথে যেন যোগাযোগ করে। ভিডিও প্রাইজের চাইতেও একটু প্রাইস কম রাখবো, আর এক পিস দুই পিস ফোন নিলেও আমরা হোলসেল প্রাইস রাখবো।
ইনশাআল্লাহ।
জান, এই অফারটাও দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।